আসসালামু আলাইকুম। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন সেরা ব্যবসার মধ্যে একটি ব্যবসা হলো কাপ সিলিং করে শরবত, আখের রস, ফল ফ্রুটের জুস, আমের জুস, ট্যাং, লেবুর পানির কাপ সিলিং করে ব্যবসা করা। আপনি যদি বাজারে অথবা শহরের জনবহুল এলাকায় এই একটি মেশিন একটি ভ্যান গাড়িতে বসিয়ে কোনো এক দোকানের সামনে ভ্যান গাড়িটি রেখে দোকানদারের সাথে চুক্তি করে যে, ভাই আমি এখানে জুস বিক্রি করব, আপনার দোকান থেকে যদি একটু বিদ্যুতের লাইনটি দয়া করে দেন তাহলে আমি আপনাকে তার খরচ বাবদ কিছু টাকা দিয়ে দেব। তারপর দেখবেন সে আপনাকে এই সুবিধাটি করে দেবে। তারপর আপনি আপনার গাড়িটি সেখানে বসিয়ে অথবা তাও যদি না পারেন আপনি আপনার ঘরে ইচ্ছে করলে আপনি আপনার ঘরে এই কাপ বানিয়ে কাপ সিলিং করে আপনি বাজারে বাজারে বিক্রি করতে পারেন। এই ব্যবসাটি বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন ব্যবসা। আপনারা এই যে একটা রোজা, এই রোজার মধ্যে যদি কেউ এই ব্যবসাটি করে আপনার হিউজ পরিমাণ চলে। বিভিন্ন রকমের এখন বর্তমানে এইসব চাহিদা সবচেয়ে বেশি পায়। আপনি যদি একটু আখের রস যদি বরফ দিয়ে যদি আপনি এরকমভাবে সিলিং করে বিক্রি করতে পারেন, ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে, তারপর আপনি যদি বিভিন্ন রকমের আখের রস, তারপর ফল ফ্রুটের জুস, লেবুর পানি, বিভিন্ন রকমের এগুলা। বর্তমানে মানুষ খুব হিসাব নিকাশ করে চলে। আপনি যদি এরকম সুন্দরভাবে কাপ সিলিং করে যদি আপনি শরবত বিক্রি করেন, তার মধ্যে যদি একটি পাইপ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা চলবে খুবই ভালো। আর দেখেন বর্তমানে কিন্তু অনেক মানুষ খোলা জিনিস খেতে চায় না, সেক্ষেত্রে যদি আপনি এরকম একটা জিনিস আপনি বিক্রি করে বিক্রি ইয়া করে যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো চলবে। তো এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা চকবাজার এ মেশিনারি, এটা হচ্ছে এ মেশিনারির একটি শোরুম। সেখানে আপনারা বিভিন্ন রকমের মেশিনারি পেয়ে যাবেন, সব রকমের মেশিনারি পেয়ে যাবেন তাদের এই শোরুমে। এই শোরুমটি আপনার চকবাজার যাওয়ার আগে যে পুরান জেলখানা যে গেটটি, সেই গেটটির অপোজিটে আপনারা যখন তাকাবেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন তাদের এই ইয়াটা সাইনবোর্ড দেওয়া আছে তাদের শোরুমটি। আপনারা সেখানে গেলে আপনারা দেখে তাদের এগুলো আপনারা চয়েস করে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আনতে পারবেন। আপনারা এই মেশিনগুলো দিয়ে আপনারা জুস ছাড়াও আপনারা কিন্তু চাইলে বিভিন্ন রকমের পপকর্ন, তারপর চিপস এগুলো আপনারা চাইলে সিলিং করে বিক্রি করতে পারেন। বর্তমানে নতুন নতুন যে জিনিসগুলা আপনার বের করে সেই জিনিসগুলোর প্রতি কিন্তু পোলাপাইন বা মানুষ একটু আকর্ষণ বেশি থাকে। আপনারা চাইলে কিন্তু যে কোনো নতুন নতুন জিনিসের নতুন নতুন জিনিস এনে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। তো এই একটি মেশিন দিয়ে চাইলে আপনি ভালো ধরনের ব্যবসা করতে পারেন গরমের সিজন আসলে। যেমন গরমের সিজন আসলেও আপনি করতে পারবেন, শীতকালেও কিন্তু আপনি চাইলে করতে পারেন এই ব্যবসাটি এই মেশিনটি দ্বারা। কারণ আপনি যদি গরমের মধ্যে এই মেশিনটি বসান সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন রকমের জুস বিক্রি করতে পারবেন।
একটু ঠান্ডা গরম, যখন প্রচণ্ড ঠান্ডা গরম পড়ে তখন আপনারা একটু বরফ তার সাথে অ্যাড করে কিন্তু আপনারা বিভিন্ন রকমের শরবত যখন আপনারা বানাবেন, অথবা আপনারা একটা বালতির মধ্যে বরফ রেখে আপনারা এই জুসগুলো ইয়ে করে ওই জুসের কাপটা বরফের মধ্যে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু বরফগুলো ঠান্ডা, এই জুসগুলো ঠান্ডা হয়ে যাবে কাপটা। এরকমভাবে কিন্তু আপনারা চাইলে বিক্রি করতে পারেন। আবার যখন ঠান্ডা চলে আসবে, ঠান্ডার দিন চলে আসবে, সেক্ষেত্রে তখন আপনারা এই মেশিনটি দিয়ে বিভিন্ন রকমের পপকর্ন, তারপর এই আপনার পপকর্নের সাথে আপনারা ইয়েও বিক্রি করতে পারেন, বিভিন্ন রকমের চিপস, বিভিন্ন আইটেমের চিপস ভেজে এরকম ইয়ে করে তারপর আপনারা চাইলে বিক্রি করতে পারেন। আপনারা তাদের কাছে এই মেশিনগুলো পেয়ে যাবেন। এই মেশিনগুলোর সাথে যে উপরের কাপ সিলিং করার যে ইয়াটা রুলটা, সেটাও আপনারা পেয়ে যাবেন সেখানে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানায় গিয়ে এবং তাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে তাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই ব্যবসাটি আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা চাইলে ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনারা এই ধরনের ব্যবসা করবেন, সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া এই টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।